হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাতে সেই 150 বছরের পুরাতন শিবলিঙ্গ। তো চলো আমাদের সাথে, তোমরাও চলো, তোমরাও দর্শন করবে আর আমার মতো পুণ্য অর্জন করবে। দেখতেই পাচ্ছ চলে এসেছি এই যে দীপদাদের বাড়িতে। তো এই চলে এসেছি দীপদাদের বাড়িতে। দীপদাও বাড়িতে করছে পুজো, আমাদের বাড়িতে তো পুজো হয়ে গেছে। তো দেখো সুন্দর করে শিব শম্ভু। মন্দিরটা খুব ছোট হয়তোবা, কিন্তু সুন্দর আশা করি। মেনলি শিব ঠাকুরটাই তোমাদেরকে দেখাবো। ও মা, প্রচণ্ড ভিড় তো,
এখানটা জুতো খোল।
এই প্রচণ্ড ভিড় তো।
হ্যাঁ, প্রচন্ড ভিড় তো।
হ্যাঁ,
জুতোটা ওখানে খোলো। বলছি
একটু গিয়ে দেখে নি। হ্যাঁ, প্রণাম করে চলে আসো।
কিছু দিতে হবে না,
আসো। চল, আমি তো এই অবস্থায় এলাম, একটু দেখতে এলাম।
তাও তো এই জমি পরিষ্কার হয়ে গেছে, তাই নাহলে আমাদের এই
একটা একটা মানকচু তুলে নিয়ে গেছিলাম, কিলো ওজন।
সামনে যাও, ওখানে দিয়ে দাও। এখানে আসো, এখানে আসো, বলো।
দিদি এটাও দিয়ে দিচ্ছি।
তোমার ভাবে
অনেক পুরোনো।
তুমি নাহলে আমাকে ধার দেবে না?
খুব সুন্দর।
না, এমনি তো আমি আরেকবার বলেছিলাম তো যে তুমি আমার বলে দিয়েছিলাম, বেশি বোকো কম।
সুন্দর
দাদারা বেরিয়ে যাবে তাড়াতাড়ি।
আজকে এখানে দুটো
তাড়াতাড়ি বেরিয়ে যাবে দাদারা রাত্রিরে। আমি ভাই থাকবো, চার পরে পুরো কমপ্লিট করি, তারপরে কালকে সকালবেলা বাড়ি যাবো।
নম নম বাম দেবায় নম সিং সদ্যজাতায় নম শিবায় নম।
মেলা থাকবে না, ঠাকুরটা থাকবে, ঠাকুর পুজো হয়।
মঙ্গলায় নম বাম দেবায় নম সিং সদ্যজাতায় নম তৎপুরুষায় ধীমহি মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ।
বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে না, খাওয়া দাওয়া হচ্ছে ওই পুজো বাড়ি থেকে আমাদের প্রসাদ দিয়েছিল লুচি, আলুদম, ছোলার ডাল, তার সাথে বোঁদে, ফল। তো দেখতে পাচ্ছ এই যে এখন আমার হাজব্যান্ড খাচ্ছে, আর একটু কাকা বাবুর জন্য রেখে দেওয়া হয়েছে, মিষ্টিও দিয়েছিল। এই যে সন্ধ্যা,
প্রসাদ যেটা কাকুর জন্য রাখা,
এটা হচ্ছে দীপদাদের ফ্ল্যাট, কাকু বসে আছেন। তো
অ্যাকচুয়ালি এখানে থাকে এখানে খুব শান্তি ছিল।
বলে দিচ্ছি।
ঠিক আছে, নাও, নাও।
টাটা। উপর থেকে একজন দেখছে, দিদি টাটা।
বলে দিলাম।